দেখো তো, এটা কি বুঝতে পারছো? না নিশ্চয়ই, এটা পালং শাকের একটা রেসিপি। তোমরা যদি এইভাবে কখনো পালং শাক না খেয়ে থাকো তবে এই রেসিপিটি একবার অবশ্যই দেখে নাও। নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আশা করি হয়তো সকলেই ভালো আছো। রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করেছো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, পালং শাকের এই রেসিপিটির জন্য আমি এখানে পাঁচটা ছোটো সাইজের পেঁয়াজকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক গাঁটি রসুন আর দু গাঁটি পালং শাক। তো পালং শাকটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, পালং শাকটাকে বেশ ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়ে চলে এলাম। এখন একটা ছিদ্রযুক্ত পাত্রে আমি এটাকে জল ঝরতে দিলাম। রসুনগুলোকে মাঝে মাঝে লম্বা লম্বা করে কেটে নিলাম আর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে রসুনটাকে আমি দিয়ে দিলাম। রসুনটাকে আমি হালকা প্রথমে ভেজে নিচ্ছি। রসুনটাকে কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিতে হবে। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। এবার পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকেও কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দেখো, পেঁয়াজটাকে এতটা পর্যায়ে অবধি আমি ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েও এখন আমি একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে মোটামুটি এক মিনিট মতো আমি ভেজে নেব। এই পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এখন আমি জল ঝরানো পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। এখন পালং শাকটাকে পেঁয়াজ রসুনটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে অনবরত আমি নাড়াতে থাকবো। এখন কিন্তু নুনটা আমি দিচ্ছি না। দেখো পালং শাকটা কতটা কমে গেল। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্লেমটাকে লোতে রেখে আমি অনবরত নাড়াতে থাকবো। দেখো শাকটা কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। শাকটা একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। এবার ওপর থেকে সাজিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে। বন্ধুরা, এইভাবে যদি পালং শাক না খেয়ে থাকো তবে অবশ্যই করে একবার বানিয়ে দেখো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।